নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Home Creation আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে। তাই আপনাদের সকলকে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, অবশ্যই পুরোটি দেখার চেষ্টা করবেন। আজ আমি চারাপোনা মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে তিনশো গ্রাম চারাপোনা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর গায়ের মধ্যে যে আঁশটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছ একটু ভালো করে ধুয়ে নিলেই বেশ ভালো লাগে, আঁশটে গন্ধটাও যায়। এবার মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এই চারাপোনাটা কিন্তু একদম বেশি ছোট, যাকে বলে চারাপোনা, সে একদম চারাপোনাই মাছ। আর এই মাছটা গোটা গোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। লবণ আর হলুদটা দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেবো। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম আর মাছগুলোকে সাইডে রেখে দিলাম। মাছ ভাজার সময় কিন্তু কড়াই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। প্রথমে আমি কড়াইটা ভালো করে গরম করে নিলাম। তারপর মাছ ভাজার জন্য এর উপর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছগুলো একটু ছোট সাইজের আছে, এই তেলেই মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে যাবে। আর যদি একটু বড় সাইজে থাকতো তাহলে তেলের পরিমাণটা একটু বেশি লাগতো। তেলটাকে দিয়ে এইভাবে চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে, না হলে মাছগুলো লেগে গেলে কিন্তু সেই মাছটা ভালো ভাজা যাবে না বা ভেঙে যাবে। আর তেল থেকে দেখুন ধোঁয়া বেরোচ্ছে, মানে তেলটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু যে মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাছগুলো ভাজতে হবে।
এই রেসিপিটার জন্য মাছগুলোকে কিন্তু আমি বেশ ব্রাউন করে ভেজে নেব। আর এই মাছগুলো দেওয়ার ফলে তেলের তাপটা কিন্তু অনেকটাই কমে গেল। প্রথমে এক সাইড ভালো করে ভেজে নিতে হবে, তারপর অপর সাইডটা উল্টে নিতে হবে। আর দেখুন তেলটা যথেষ্ট পরিমাণে ভালো করে গরম হয়েছিল, তাই মাছগুলো দেখুন গোটা গোটাই আছে। আর এবার আমি উল্টো সাইডটা এভাবে উল্টে নিচ্ছি। মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি, কারণ তেল এবং কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি, তাই মাছগুলো কিন্তু ভাঙেনি। এই অপর সাইডও ব্রাউন করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আপনারা যদি আরও বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি দেখতে চান, তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্স বা I button follow করে নিতে হবে। ওইখান থেকে আপনারা বিভিন্ন ধরনের রেসিপি বা বিভিন্ন পদের রেসিপি দেখে নিতে পারবেন। মাছগুলো কিন্তু একদম ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো কিন্তু তুলে নেব। আর এর থেকে বেশি ব্রাউন করলে কিন্তু মাছগুলো তেতো হয়ে যাবে, তাই এরকম ব্রাউন হয়ে গেলেই মাছগুলোকে তুলে নিতে হবে। একটা বাটির মধ্যে এই মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজাটা এরকমই গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম মুচমুচে। আর আমি আপনাদেরকে তো বললামই, এই রেসিপিটার জন্য মাছগুলো কিন্তু এরকমই মুচমুচে করে ভেজে নিতে হবে। পুরো তেলটাকে ঝরিয়ে আমি মাছগুলোকে এভাবে তুলে নিচ্ছি। পুরো তেলটাকে ঝরিয়ে মাছগুলোকে এভাবে তুলে নিলাম। এবার এই মাছগুলো সাইডে রেখে যে বাকি মাছগুলো লবণ হলুদ মাখানো আছে সেইগুলোকে একই পদ্ধতিতে ভেজে নেব।
আর কড়াই এবং তেল যেহেতু গরম হয়ে আছে, আর বেশি গরম করার দরকার নেই। ওই একই গরম কড়াই তেলের মধ্যে আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে সমস্ত মাছগুলোকে আমি একইভাবে ব্রাউন করে ভেজে নিলাম। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই মাছ ভাজাটা দেখতে দেখুন কত লোভনীয় লাগছে, কিন্তু খুবই মুচমুচে হয়েছে এটা। রেসিপিটা বানানোর জন্য আমি আবার একটা অন্য কড়াই নিয়ে নিলাম। আমি ওই মাছ ভাজা কড়াইটা ব্যবহার করলাম না। আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু এভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে এসেছে, এটাকে আর ভাজার বেশি প্রয়োজন নেই। পেঁয়াজের মধ্যে যে কাঁচা কাঁচা ভাব থেকে সেই কাঁচা কাঁচা ভাবটা চলে গিয়েছে। আর এটাকে কিন্তু বেশি ব্রাউন করব না। আর এবার আমি কিন্তু এর মধ্যে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এক চামচ পরিমাণ দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। আর এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। আর যখন আমি পেঁয়াজটা ভাজলাম, আমি তো আপনাদেরকে দেখালাম কত কম তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজেছি। পেঁয়াজটা ভাজাই যাচ্ছিল না মনে হচ্ছিল যেন, কিন্তু দেখুন এখান থেকে কত তেল ছাড়তে শুরু করছে। আবার যদি কেউ তেলটা বেশি পছন্দ করেন তাহলে সেটা নিজেদের মতো কম বেশি করে নেবেন। জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন কষানো হয়ে গিয়েছে আর মশলা কালারটাও অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তখন এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাসন্দি। আর এই কাসন্দিটা কিন্তু আমার বাড়ির বানানো কাসন্দি। কাসন্দিটা দেওয়ার পর একটু জল দিয়ে, প্রায় দু চামচ পরিমাণ জল দিয়ে আবার আমি কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম, ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ জল দিলাম। আর কাসুন্দিটা দিয়ে কিন্তু বেশি কষালে চলবে না, তাতে তেতো হয়ে যাবে। এবার এই মাছগুলোকে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। জলের পরিমাণটা মাছের পরিমাণ হিসেবে দেবেন, যাতে মাছগুলো যেন এই ঝোলটার মধ্যে চুবে যায়। সমস্ত মাছগুলোকে খুন্তার সাহায্যে এবার চুবিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা সাইড দিক থেকে হালকা হালকা ফুটে আসছে। আর এটা যখন এভাবে ফুটে উঠবে তখন খুন্তার সাহায্যে একবার করে উল্টিয়ে নিতে হবে, যাতে মাছগুলোর চারিদিক ভালো করে সেদ্ধ হয়। কেউ যদি এখানে টমেটো ব্যবহার করতে চান তাহলে টমেটোও দিতে পারেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল। আর দেখুন, এখানে জলটা অনেকটা কমে গিয়েছে। আর আমি আবারও এই মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মাছগুলো ভালো করে ভাজা আছে, ব্রাউন করে পুরো ডিপ ফ্রাই করে ভাজা আছে, তাই মাছগুলো কিন্তু কোনো রকমভাবে ভাঙার চান্স নেই। আর এই ঝোলের পরিমাণটা কিন্তু একদম কমই হবে, পুরো এই মাছগুলো কিন্তু মাখো মাখো হবে বা লাগা লাগা হবে। যেটুকু এক্সট্রা জল থাকবে সেটুকুও ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে এমনিতেই মাখো মাখো হয়ে যাবে। এবার এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন, আমি তো আপনাদেরকে বললাম যে এটা ঠান্ডা হয়ে গেলে একদম মাখো মাখো হয়ে যাবে, আর এটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
একটা প্লেটের মধ্যে তুলে নিলেই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি চারাপোনা মাছের ঝাল দেওয়া রেসিপি। আজকের রেসিপি চারাপোনা মাছের ঝাল দেওয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।